আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, ইংরেজি বিভাগের আজকে আমাদের প্রথম এই কবিতাটা দিয়ে আমরা আমাদের পোয়েট্রির যাত্রাটা শুরু করছি। Home Burial, এটা এমন একটা কবিতা যেটা রবার্ট ফ্রস্টের লেখা এবং একটা মর্মান্তিক একটা ঘটনার উপর ভিত্তি করে লেখা। তো এই গল্পটা আমরা এখন কিভাবে পড়ব? তিনটি ধাপে আমরা পড়ব। প্রথমত আমরা সম্পূর্ণ কবিতাটার মানে কি বোঝাইতে চাচ্ছে বা কোন ঘটনার উপর ভিত্তি করে এই কবিতাটি, সেটি নিয়ে আমরা বাংলাতে প্রথমে বুঝে নেব। তারপর আমরা কবিতাটির লাইন বাই লাইন ব্যাখ্যা বিশ্লেষণ পড়ব, বাংলার সাথে ইংরেজির সাথে বাংলা, এবং অবশেষে আমরা সামারিটা ইংরেজিতে সুন্দর করে সহজে তুলে ধরব। তো চলো শুরু করা যাক। Home Burial, এটা হচ্ছে কি, এটা রবার্ট ফ্রস্টের একটি নাটকীয় এবং হৃদয় স্পর্শী কবিতা। এটা একটা ট্র্যাজেডিক কবিতা। Home Burial, বেরিয়াল মানে শব্দের অর্থটা কি? BURIAL, burial. এটার শব্দের অর্থটা হচ্ছে সমাধি। তো ঘরেই সমাধি, এমন একটা অর্থ দাঁড়ায়। তো এটি একটি শোকসন্তপ্ত দম্পতির গল্প। তার মানে একটা হাজব্যান্ড এবং একটা ওয়াইফ, তাদের ভেতরে একটা শোকের গল্প, যারা তাদের প্রথম সন্তানের মৃত্যুর পর গভীর দুঃখ এবং মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। তার মানে তাদের যখন প্রথম সন্তানটা মারা যায় তখন তাদের ভেতরে যে দুঃখ এবং মানসিক টানাপোড়েন, তার মানে মানসিকভাবে যে তারা কষ্টে আছে, সেটা এই কবিতাতে তুলে ধরেছে। কবিতার শুরুতে দেখা যায় স্ত্রী অ্যামি সিঁড়ির উপর জানালায় দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে, যেখানে তাদের সন্তানের কবরস্থান। স্বামী নিচে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছে এবং তার এই অদ্ভুত আচরণের কারণ বুঝতে চাইছে। তার মানে স্ত্রী যে জানালার ওখানে দাঁড়িয়ে তার সন্তানের কবরের দিকে যে তাকিয়ে আছে, সেই দৃশ্যটা তার স্বামী নিচে দাঁড়িয়ে দেখছে এবং বোঝার চেষ্টা করছে তার স্ত্রীকে। অ্যামি তার স্ত্রীর প্রতি ক্ষুব্ধ। কেন ক্ষুব্ধ? কারণ তার মনে হয় স্বামী সন্তানের মৃত্যুতে তেমন কোনো শোক প্রকাশ করছে না। এর মানে যে তাদের প্রথম সন্তানটা যে মারা যায়, তার মারা যাওয়ার ফলে স্ত্রী যেরকম দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, তার রিয়াকশানটা যেমন, তার স্বামীর রিয়াকশানটা ঠিক তেমন নয়। তার স্বামীকে যেন সাধারণ এবং স্বাভাবিকই তার মনে হচ্ছে, অর্থাৎ স্বামীর মুখে যেন কোনো শোক বা দুঃখ সে দেখতে পাচ্ছে না।
সে স্বামীর মধ্যে স্বাভাবিক কার্যক্রম এবং কাঠিন্য দেখে আরও বেশি মর্মাহত হন। তার মানে তার স্বামীর দেখে মনে হচ্ছে যেন কিছুই হয়নি, এরকম একটা ভাব তার স্বামীর মধ্যে সে দেখতে পায়। স্বাভাবিকতই পুরুষের যে সাইকোলজি স্ত্রীর থেকে বা নারীর থেকে, সেটা একটু ভিন্ন ধরনের। নারীরা বেশি আবেগী হয়, কিন্তু পুরুষরা সহজে কখনো কাঁদে না। তো সেই সাইকোলজিক্যাল ব্যাপারটা কিন্তু এখানে ফুটে উঠেছে। অ্যামির চোখে স্বামী এই আচরণ নির্মমতা এবং উদাসীনতার শামিল বলে মনে করে। সে মনে করে তার স্বামী সন্তানের কবর খোঁড়ার মতো কাজটি অত্যন্ত স্বাভাবিকভাবে করেছে, যা তার কাছে অসহনীয়। অন্যদিকে স্বামী তার স্ত্রীর অভিযোগ বুঝতে পারে না। তো স্বাভাবিকতই স্ত্রীরা যে কেন রাগ করে স্বামী তা বুঝতে পারে না, কিন্তু একটু এফোর্ট দিলে, একটু বোঝার চেষ্টা করলে কিন্তু বোঝা যায়। তার প্রথম সন্তান যেখানে মারা গিয়েছে, সেখানে মা হিসেবে সে অনেক কষ্ট পেয়েছে, অনেক ভেঙে পড়েছে। কিন্তু অন্যদিকে তার স্বামী অর্থাৎ সেই সন্তানের বাবা ঠিক তেমন কোনো রিয়াকশান দেখাচ্ছে না, তেমন কোনো দুঃখ দেখাচ্ছে না। তো এটা অত্যন্ত কিসের কঠোরতার মতো কিন্তু মনে হচ্ছে, যেখানে তার স্ত্রী অনেক সদয় এবং নরম। সে বোঝানোর চেষ্টা করে তার শোক প্রকাশের ধরন ভিন্ন হলেও তার দুঃখ কোনো অংশে কম নয়। স্বামী যে তার কবর খুঁড়লেন, তখন সে তেমন রিয়াকশান না দেখালেও ভেতরে ভেতরে কিন্তু তার স্বামী ঠিকই অনেক ভেঙে পড়েছে, অনেক বেশি দুঃখ পেয়েছে। কিন্তু পুরুষরা সেটা সহজে দেখায় না। নারীরা যে সহজে তাদের আবেগটা প্রকাশ করতে পারে, পুরুষ কিন্তু ঠিক সেইভাবে তার আবেগটা প্রকাশ করতে পারে না। সে চায় তারা দুজন মিলে এই দুঃখ ভাগ করে নিক, কিন্তু তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব এতটাই প্রকট যে তাদের কথাবার্তা ক্রমশই বিতর্কে রূপ নেয়। অ্যামি এই বাড়ি আর পারস্পরিক পরিবেশকে তার দুঃখের কারণ মনে করে এবং সেখান থেকে পালিয়ে যেতে চায়। যখন সে দেখছে যে তার স্বামী তো তেমন কোনো রিয়াকশনই দিচ্ছে না, তেমন কোনো দুঃখ প্রকাশ করছে না, যেখানে তার স্ত্রী অনেক দুঃখ পাচ্ছে, অনেক কষ্টের ভেতর দিয়ে যাচ্ছে, তাহলে এর ভেতরে তার স্বামী কিভাবে নর্মাল থাকে, কিভাবে স্বাভাবিক থাকে? এই কারণে তাদের ভেতরে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তাদের ভেতরে দূরত্ব বাড়ছে, তাদের ভেতরে বোঝাবুঝি হচ্ছে না, তাদের ভেতরে অনেক মীমাংসার অভাব কিন্তু দেখা দিচ্ছে। সকল বিষয়ে এই নিয়ে ঝামেলা লেগে যাচ্ছে, যেহেতু তাদের মানসিকভাবে তারা তাদের দূরত্বটা, তাদের ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে। অ্যামি এই কারণে তার বাড়ি, ওই বাড়িতে আর থাকতে চায় না। অ্যামি ওই পরিবেশ থেকে চলে যেতে চায়। তোমরা খেয়াল করে দেখবে যে যেখানে তোমাদের ভালো লাগছে না, যেখানে তোমরা যেমনটা চাও সেরকমটা হচ্ছে না, কিংবা তোমাদের মানসিকভাবে তোমরা মিল পাচ্ছ না, সেখান থেকে তোমরা অবশ্যই পালিয়ে যেতে চাইবে বা সেখান থেকে অবশ্যই তোমরা কোনো না কোনোভাবে দূরে যেতে চাইবে। তো এই কবিতাটা এই বোঝাতে চাচ্ছে। তো কবিতাটি একটি অমীমাংসিত মানসিক দ্বন্দ্ব এবং আসন্ন বিচ্ছেদের ইঙ্গিত দিয়ে শেষ হয়। তাহলে এই কবিতাটি দ্বারা আমরা কি বুঝতে পারি? তার স্বামী, অর্থাৎ দুইজনের কথা, এক দম্পতির কথা, যেখানে একজন স্বামী এবং একজন স্ত্রী তাদের প্রথম সন্তান মারা যাওয়ার ফলে তাদের উভয়ের যে দুঃখ প্রকাশ করাটার নিয়ম সেটা একরকম হচ্ছে না। পুরুষ স্বাভাবিকতই অনেক শক্ত হয়, সে সহজে তার আবেগটাকে প্রকাশ করতে চায় না, আবেগটাকে ধরে রাখতে পারে। অপরদিকে দেখা যায় যে নারীরা অনেক বেশি আবেগী হয়, ইমোশনাল হয়, যে কারণে তারা সহজে কাঁদতে পারে, তার ইমোশনটাকে এক্সপ্রেস করে দেয়। অন্যদিকে পুরুষের কষ্ট হলেও তারা একইভাবে দুঃখ প্রকাশ করতে পারে না কিংবা তাদের আবেগটা প্রকাশ করতে পারে না। এই কারণে দেখা যাচ্ছে যে এখানে একটা অমীমাংসর সৃষ্টি হয়, যেখানে স্ত্রী তার স্বামীকে দেখে ভুল বুঝতে পারছে এবং তার ফলে তাদের ভেতরে অনেক ঝামেলা লেগেই থাকছে। তো এখানে স্বামীটা আবার তার স্ত্রীর এই ভুল কেন যে বুঝছে, তার স্ত্রী যে কেন এমন করছে, এটা সে অপরদিকে বুঝতে পারছে না। দেখা যাচ্ছে অপরদিকে তার স্ত্রীর মতোই তার স্বামীও একইভাবে ব্যথা পাচ্ছে তার সন্তানের মৃত্যুতে, একই দুঃখ পাচ্ছে, কিন্তু সে সেটা প্রকাশ করতে পারছে না এবং প্রকাশ না করতে পারার কারণে তাদের ভেতরে একটা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সৃষ্টি হয়। তো কবিতাটি দ্বারা কি বোঝায়? শোক এবং তার ভিন্ন প্রকাশ। অর্থাৎ এতক্ষণ যা বললাম, এই কবিতাটির প্রধান বিষয়বস্তু হলো শোক এবং মানুষের মধ্যে তার ভিন্ন প্রকার প্রকাশ। তার মানে সবাই শোক একভাবে প্রকাশ করে না, বিশেষ করে নারী পুরুষদের ভেতরে শোক প্রকাশ করার দিকটাতে পার্থক্য আছে। দেখবেন নারীরা যেভাবে হাউমাউ করে কাঁদতে পারে, পুরুষরা কিন্তু সহজে হয়তো এই দৃশ্যটা দেখবেন না যে পুরুষরা হাউমাউ করে একইভাবে কাঁদছে। অ্যামি তার শোককে তীব্রভাবে আঁকড়ে ধরে রাখে এবং প্রতিনিয়তই তা অনুভব করতে চায়। অন্যদিকে তার স্বামী অপেক্ষাকৃত সংযত এবং বাস্তবতার সাথে নিরেট শোককে গ্রহণ করতে করার চেষ্টা করে। তো এখানে পুরুষরা সাধারণত বাস্তবতা বা লজিক্যাল থিঙ্কিংটা, রেশনাল থিঙ্কিংটা বা লজিক্যাল থিঙ্কিংটা পুরুষের কিন্তু বেশি, যেখানে স্ত্রীরা ইমোশনালভাবে চিন্তা ভাবনা করে। ফ্রস্ট দেখিয়েছেন যে শোক প্রকাশের এই ভিন্নতা কীভাবে একটি সম্পর্কে গভীর ফাটল সৃষ্টি করতে পারে। তার মানে উভয় যে ফিলিংসটা এক্সপ্রেস করছে সেটা যদি সিমিলার না হয় তাহলে স্বাভাবিকতই তাদের ভেতরে ডিস্টেন্স তৈরি হবে, সম্পর্কে ফাটল হবে এবং এর ফলে যোগাযোগের অভাব হবে, অর্থাৎ মিসকমিউনিকেশন হবে। তার মানে তারা একে অপরের থেকে আস্তে আস্তে কথাবার্তা বলবে না, একে অপরের থেকে দূরত্বটা বেড়ে যাবে। তো কবিতাটি স্বামী স্ত্রীর মধ্যে যোগাযোগের অভাব অত্যন্ত পরিষ্কারভাবে ফুটিয়ে উঠেছে। তার একে অপরের সঙ্গে কথা বললেও কেউ কারোর মনের ভাব কিন্তু বুঝতে পারে না। তারপর লিঙ্গভিত্তিক ভূমিকা এবং অপ্রত্যাশা। ফ্রস্ট সেই সময় সামাজিক প্রেক্ষাপটে নারী ও পুরুষের আবেগীয় প্রকাশের ভিন্নতা এবং প্রত্যাশাকে তুলে ধরেছেন। স্বামীর সংযম হয়তো তৎকালীন পুরুষদের কাছ থেকে অপ্রত্যাশিত আচরণের প্রতিফলন, যেখানে নারীরা আবেগপ্রবণ, অর্থাৎ যা যা বলেছি এতক্ষণ সেইগুলাই। তো হোম বা গৃহ, এখানে শান্তি আর আশ্রয়ের স্থল থাকে না, তা অ্যামির কাছে দম বন্ধকর পরিস্থিতি কিন্তু হয়ে যাচ্ছে। সে জানালার বাইরে সন্তানের কবর দেখে তার শোককে প্রতিনিয়ত উস্কে দেয়। Home Burial বা গৃহ সমাধি শুধু সন্তানের সমাধিস্থ হওয়া বোঝায় না, এটি রূপক অর্থে তাদের দাম্পত্য জীবন এবং গৃহের সুখ শান্তির সমাধিকেও ইঙ্গিত করে। এটা বোঝার চেষ্টা করব। তো এই সম্পূর্ণ নোটটা থাকবে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে এবং আমাদের ডিসক্রিপশনে থাকবে আমাদের গ্রুপের লিঙ্কটা। তোমরা এই নতুন তরতাজা গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও এবং এই গ্রুপে যত ধরনের নোটস আছে সবগুলো তোমরা উপভোগ করো। এখানে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি।